বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে আমুদি মাছের ঝাল। কিভাবে বানাচ্ছি দেখুন, খুবই টেস্টি একটা recipe. Hello friend, this is my channel রান্না ভালো লাগে। রান্না ভালো লাগে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, শেষে একটা লাইক করে যাবেন। দেখুন, প্রথমে আমি আমুদি মাছ নিয়ে নিয়েছি। মাছটা একটু ম্যারিনেট করে নেব আমি। প্রথমে দিয়ে দেবো এখানে লবণ, তারপরে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে হাত দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব বা ম্যারিনেট করে নেব। তারপরে উনুনে কড়াই বসিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব খুব সুন্দর করে। এই আমুদি মাছ ভাজা খুবই সোজা, একদম সিম্পল। এইভাবে সমস্ত মাছটা আমি ভেজে নেব। দেখুন, আমার প্রথমবারের মাছটা ভাজা হয়ে গেছে। সেমভাবে বাকি মাছ যা আছে, এখানে আমার পাঁচশো গ্রাম মতো মাছ আছে, ভেজে নেব। দ্বিতীয়বারটাও ভেজে নিচ্ছি। ঠিক দেখুন, মাছটা ভাজা হয়ে গেছে, কি দারুণ দেখতে লাগছে। এখন কড়াইতে সর্ষের তেল দিয়ে মেন রান্নাটা করব। প্রথমে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে একটু কষিয়ে নেব পেঁয়াজটা হালকা। একটু কষিয়ে নেওয়ার পরে অ্যাড করে দিলাম কাঁচা লঙ্কা। যে কোনো মাছের ঝালে কাঁচা লঙ্কা দিলে কি হয়, স্বাদটা অনেক সুন্দর হয়। তারপরে দিচ্ছি টমেটো, দিয়ে একটু কষিয়ে নেব এবং সেই সঙ্গে একটু লবণ দিয়ে দেবো যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। দিয়ে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন, আশা করি পছন্দ হবে। খুবই সুন্দর একটা রেসিপি এবং গরম ভাতের সঙ্গে খুব সুন্দর মানায় এটা। আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করি পছন্দ হবে। এবং আমার চ্যানেলে যারা নূতন তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও শেষে যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে যাবেন। এখন অ্যাড করে দিচ্ছি দেখুন হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ওই হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, হাফ চা চামচ জি ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে এখন আমি খুব সুন্দর করে কষিয়ে নেব। এবং কষাতে কষাতে দেখুন একটু মশলাটা ড্রাই মতো হয়ে গেছে। যখনই দেখবেন এরকম ড্রাই হয়ে গেছে একটু জল অ্যাড করে দেবেন আপনারা বানালে। আমি একটু জল অ্যাড করে দিয়েছি। দিয়ে জলটা থেকে আবার মশলাটা থেকে যখন তেল ছেড়েছে, আমি এখানে আদা রসুন বাটা অ্যাড করেছি এক টেবিল চামচ মতো।
আদা রসুন বাটাটাও খুব সুন্দর করে কষিয়ে নেব, কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যায়। দেখুন মশলাটা কি সুন্দর কষানো হয়েছে বা মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল ঢেলে দেব, যতটা ঝোল আমার প্রয়োজন। দিয়ে ঝোলটা ফুটে ওঠার অপেক্ষা করব একটু। বাড়িতে আপনারা ট্রাই করতে পারেন, খুব সুন্দর এবং সিম্পলভাবে রান্নাটা দেখতেই তো পেলেন আপনারা কিভাবে রান্নাটা করছি। তারপরে ভেজে রাখা আমুদি মাছটা দিয়ে দিলাম। দিয়ে মাছটা একটু সেট করে দেবো প্রথমে। কারা কারা এই আমুদি মাছের ঝাল খেয়েছেন একটু কমেন্ট করে বলবেন, বা এই মাছটার স্বাদ কেমন যারা খেয়েছেন তারা তো জানেন, খুবই সুন্দর। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুললাম, দেখুন আমার আমুদি মাছের ঝালটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখানে খুবই সহজভাবেই বানানো যায়। ওপর থেকে এখন একটু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। শুধু এটার সঙ্গে একটু গরম ভাত দরকার। রান্নাটা আমার হয়ে গেছে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন, স্বাদটাও অতুলনীয় ছিল। শেষে বলবো একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যাবেন। ধন্যবাদ সবাইকে।